আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এর আগে দেখিয়েছি যে এক্সপায়ার্ড ডায়লগ অ্যাপসের থেকে কীভাবে রিমুভ করবেন। এখন দেখাবো এক্সপায়ার্ড ডায়লগ কীভাবে অ্যাপসের মধ্যে অ্যাড করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব এমটি ম্যানেজারে, যে আমাদের MT Manager. MT ম্যানেজারে যাওয়ার পর থ্রি লাইনে টাচ করবেন। থ্রি লাইন থ্রি লাইনে টাচ করার পর যে অ্যাপসের মধ্যে ডায়লগটা লাগাবেন, যেমন আমি আবেগ স্ট্যাটাস ক্যাপশন এটা তো লাগাবো। স্ট্যাকটার কপি করে লোকালে চাপ লোকেট চাপ দিয়ে দিবেন। এখানে আসার পর অ্যাপসটাকে টাচ করবেন, টাচ করার পর ভিউতে টাচ করবেন। ভিউতে টাচ করার পর অ্যাপসটাকে চেপে ধরবেন। চেপে ধরার পর স্ট্যাকটা এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর এই পাশে চলে আসবে। এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর ফাংশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিল সাইনিং টুইট ভেরিফিকেশন চাপ দিয়ে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এটাকে আবারও যে উপরটা যেটা এক্সট্রাক্ট করছে এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর যে ব্যাস কিল এপিকে ওটা কিল কেটে দিবেন। কিল আর হাইপেন দুইটাই কেটে দিবেন। কিল হাইপেন দুইটাই কেটে দিলাম। কেটে দেওয়ার পর এটাকে আবার এই পাশে মুভ করে দিবেন। চেপে দেওয়ার পর অ্যাড বাটনে চাপ দিবেন, ওকে করে দিবেন। করে দেওয়ার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর এটার উপর টাচ করবেন। টাচ করার পর এই যে কনভার্ট এপিকে ওকে চাপ দিয়ে দিবেন। আমাদের এখানে এপিকেতে কনভার্ট হয়ে গেছে। এখন আমাদের কী করতে হবে, মোডার হাব যেটা অনেকে ইউজ করে, এই যে মোডার হাব এটার মধ্যে আসবো। আসার পর ডায়লগ মেকার, এখানে দেখুন এক্সপায়ার্ড ডায়লগ, এটা টাচ করবেন। টাচ করার পর শো ডায়লগে টাচ করবেন। এই যে দেখুন এক্সপায়ার্ড ডায়লগটা শো হয়েছে। সো আমাদের এক্সপায়ার্ড ডায়লগ শো হয়েছে। এখন আপনি ডায়লগের ডেট সিলেক্ট করবেন বা কখন এক্সপায়ার হবে। যে এখানে বাইশ বাইশ সাল আছে, আমি যদি বাড়িয়ে দিই তাহলে ডায়লগটা শো হবে না, বা ছাব্বিশ সাল দিলে ছাব্বিশ সাল দিয়ে শো হবে। সো আপনাদের দেখানোর জন্য ডায়লগটা বাইশ সালের মধ্যেই দিছি। এখন আমরা স্টার্ট ম্যাকে চাপ দিব। স্টার্ট ম্যাক স্টার্ট ম্যাকে চাপ দেওয়ার পর এই যে দেখুন সেভ আস ফাইল, এখানে চাপ দিবেন, সাকসেসফুল। এখন কি করতে হবে, আমাদের MT Manager আসার পর এই যে মডার হাব যেটা ফাইল আছে, মডার হাব এখানে টাচ করবো। টাচ করার পর ডায়লগ মেসেজে টাচ করবেন। টাচ করার পর এই যে এক্সপায়ার্ড ডায়লগ এখানে টাচ করবেন। এক্সপায়ার্ড ডায়লগ টাচ করার পর আমাদের এই পাশে যে অ্যাপসটা আছে এটার মধ্যে টাচ করবো। টাচ করার পর ভিউতে যাবো। ভিউ, এখানে ডেস্ক ফাইল কয়টা আছে, একটা দুইটা। তো আমাদের এটাকে তিন নম্বর ডেস্ক ফাইল করতে হবে। এটাকে চেপে ধরে রিনেম করবেন। এই যে রিনেম ডেস্ক ফাইল থ্রি দিয়ে দিলাম। এটাকে চেপে ধরে অ্যাড করে নেবেন। অ্যাড বাটন চাপ দিলে এই পাশে চলে আসবে। অ্যাড করার পর আমাদের দেখুন desk file one, desk file two, desk file three. এখন আমাদের কি করতে হবে, অ্যাসিস্ট ফাইল, এই যে অ্যাসিস্ট ফাইলের মধ্যে যে ফাইলগুলো আছে ওইগুলো এই পাশে ট্রান্সফার করে দিবেন। ডান পাশ দিয়ে টান দিলে টানলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তো অ্যাড করে দিব। অ্যাড করার পর আমাদের এই পাশে চলে আসছে। এখন আমাদের এই যে হুক টেক্সট এখানে টাচ করতে হবে। টাচ করার পর এই যে লেখাটা কপি করতে হবে।
এই যে লেখাটা কপি করে নেবেন। কপি করার পর ডেস্ক ফাইলে চাপ দিবেন, যে কোনো একটা ডেস্ক ফাইলে। তারপর ডেস্ক এডিটর পাস চাপ দিবেন। চাপ দেওয়ার পর অল এল সিলেক্ট, ওকে ওকে আসার পর আমাদের কমে যেতে হবে। কম আচ্ছা, কমে যাওয়ার লাগবে না, এখানে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে মেইন অ্যাক্টিভিটি সার্চ করবেন। Main activity main activity search করার পর এই যে উপরে যে কম্পাসের মধ্যে দেখা যাচ্ছে, এখানে টাচ করবেন। টাচ করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন অন ক্রিয়েট, অন ক্রিয়েট আসার পর এখানে ওই লেখাটা প্রেস করে দিবেন যেটা কপি করেছিলেন। কপি করার পর সেভ করে দিবেন। সেভ করে ব্যাক দিয়ে সেভ করে দিবেন। আমাদের এপিকে ডায়লগ মেক হয়ে গেছে। এখন আমরা এটাকে ইনস্টল করে দেখব। ইনস্টল করে ওপেন করলাম। এই যে দেখুন আমাদের এক্সপায়ার ডায়লগটা কিন্তু শো হয়েছে। এখন আমরা যদি ডাউনলোড চাপ দিই, মডার হাব যে অ্যাপসটা, যে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া হয়েছে ওই টেলিগ্রামে চলে যাবে। এই যে দেখুন চলে আসছে। আমরা যদি এক্সিটে চাপ দিই অ্যাপস থেকে বের করে দিবে। সো সবাই ভালো করে দেখবেন, যদি ভালো করে দেখেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো অ্যাপসে Dialog Add করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।